দেখাবো যেখানে একেবারে গড়িয়া থেকে এই মিছিল যাচ্ছে যাদবপুরে, এবং এখানে যারা রয়েছেন তারা প্রত্যেকে কালো জামা কাপড় পরেছেন, প্রত্যেকের হাতে যে প্ল্যাকার্ড রয়েছে সেখানে।
আজ মহালয়া, অশুভ বিনাশের প্রতিবাদে গর্জন আম জনতা। মহালয়ার মহামিছিলে রাত থেকে ভোর দখলে আম জনতা, সাধারণ মানুষ। বিচারের দাবিতে রাজপথের প্রতিবাদে গর্জন, এ এক অন্য মহালয়ার সূচনা, মানে দেবীপক্ষের সূচনা করছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মনে কোনো শোকের ছায়া নেই, তিনি ফিতে কাটছেন, ঢাক বাজাচ্ছে। তোমরা তো দেখেছো ভিডিও শুরুতে। পুজো নিয়ে তার মনে বিশাল আনন্দ, তিনি সব কিছু ভুলে গেছেন। এই যে তিলোত্তমার যে কেসটা চলছে তার শোক সব ভুলে গেছে, পুজোতে মেতে গেছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো মমতা ব্যানার্জি যে অনুদানটা দিচ্ছেন পুজোর জন্য, তাই নিয়ে মানে একজন বলছেন আর কি, তার নামটা বলছি, মানব গোবিন্দ অধিকারী। তিনি বলছেন যে তোমরা যে পুজোর অনুদানটা নিচ্ছ তার জন্য তোমাদের ওই পুজোর প্যান্ডেলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছবি দিতে হবে, ঠিক আছে। তিনি আর কি কি বলছেন সেটা তোমাদেরকে বলছি। যে টাকা দিচ্ছে তার ছবি যেন প্রত্যেকটা প্যান্ডেলে টাঙানো থাকে। মুখ্যমন্ত্রীর কাছ থেকে টাকাটা তোমরা নিচ্ছ, যদি না তোমরা ওই ছবি টাঙাও তাহলে টাকাটা তোমরা নিও না, কারণ মুখ্যমন্ত্রী আমাদের সরকার, মুখ্যমন্ত্রী টাকাটা দিচ্ছে আমাদের সরকার আর কি। তো বলি বন্ধুরা, মুখ্যমন্ত্রী যে অনুদানটা দিচ্ছে পুজোর জন্য, মুখ্যমন্ত্রী কি টাকাটা ছাপায় নাকি নিজের টাকা থেকে দিচ্ছে? যে অনুদান টাকাটা দিচ্ছে আমাদের আপনাদের সাধারণ মানুষের টাকা থেকে এই অনুদানটা তিনি দিচ্ছেন। তার জন্য ইলেকট্রিকের বিল এত, সব জিনিসের দাম এত বেড়ে গেছে, একদিকে মারছে, আরেক দিক থেকে আমাদের অনুদান দিচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে। এটা সাধারণ মানুষ কবে বুঝবে? তো মমতা ব্যানার্জি মানে পুজোতে মেতে গেছে, ঢাক বাজাচ্ছে, সব কিছু করছে, ফিতে কাটছে। আর একদিকে আম জনতা তারা তিলোত্তমার শোক এখনও ভুলতে পারেনি। তারা কিভাবে মানে মহলার রাত দখল করছে, কিভাবে তারা মিছিল করছে, কেউ ধুনো নিয়ে মিছিল করছে, কিছু কারা হচ্ছে শাড়ি পরে, কালো শাড়ি পরে তারা রাত দখলে বেরিয়েছে, মোমবাতি জ্বেলে রাত দখল করছে। তো একদিকে মমতা ব্যানার্জি আনন্দ করছে, আর আমাদের দেশের মানুষ আম জনতা তিলোত্তমার শোকে মিছিল করছে এখনও, যাতে তিলোত্তমা বিচার পায়। তো এই দুটোই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
আর এই যে মানগোবিন্দ কি বলেছেন, মানগোবিন্দ অধিকারী তৃণমূলের বিধায়ক কি বলেছেন এই টাকা নিয়ে, এই মানে পুজো মণ্ডপের যে টাকাটা দিচ্ছে মমতা ব্যানার্জি তাই নিয়ে, সেটাও তোমাদের কাছে আমি তুলে ধরবো। আর আরেকটু ছোট্ট করে তোমাদেরকে আমি দেখাবো এই যে মামলার ডেট পিছিয়ে যাচ্ছে এই নিয়ে তিলোত্তমার বাবা মা একজনের মানে মুখ খুলেছে, একজনের নাম বলেছে, কি বলেছে, সেই আসল অপরাধীটা কে সেটা তোমাদেরকে ওই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। হ্যালো বন্ধুরা, আমি চন্দ্রা, Chandra Lifestyle-এর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। তো বেশি দেরি না করে ভিডিওটা করা যাক স্টার্ট।
যে টাকাটা দিচ্ছে তার ছবি যেন প্রত্যেকটা প্যান্ডেলে টাঙানো থাকে। এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে টাকাটা নিচ্ছেন আপনারা, এটা সরকারের টাকা ও মুখ্যমন্ত্রী সরকারের লোক। কিন্তু অনেকে টাকা নিচ্ছেন কিন্তু মুখ্যমন্ত্রী ছবি টাঙাচ্ছেন না। যারা মুখ্যমন্ত্রী ছবি টাঙাতে তাদের অসুবিধা, তারা টাকাটা না নেওয়াই ভালো, কেন অনেক ক্লাব তো নিচ্ছে না। সেরকম আপনারা যদি মনে করেন যে মুখ্যমন্ত্রী ছবি টাঙানো যাবে না, তাহলে আপনারা টাকাটা নেবেন না।
বন্ধুরা, মানগোবিন্দ তৃণমূলের বিধায়ক কি বলল তোমরা তো শুনলে, যে টাকাটা আপনারা নিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী দিচ্ছে, মুখ্যমন্ত্রীর টাকা। আরে ভাই, মুখ্যমন্ত্রী টাকাটা কোথায় পাচ্ছে? মুখ্যমন্ত্রী কি টাকাটা ছাপাচ্ছে কালীঘাটে? মুখ্যমন্ত্রী যে টাকাটা দিচ্ছে সেটা আমাদের টাকা, আম জনতার টাকা, সাধারণ মানুষের টাকা, আমাদের ঝেড়েই মুখ্যমন্ত্রী এটা দিচ্ছে এই অনুদানটা, ঠিক আছে? তাই মুখ্যমন্ত্রীর টাকা বলো না। আর আরেকটা কথা, মুখ্যমন্ত্রী আবার একাই মানে নিজে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, আবার স্বাস্থ্যমন্ত্রী, এদের থেকেও একটা মানে মাইনে মাসের পাওয়া যায়, কিন্তু এমন এতটাও মাইনে পাওয়া যায় না যে মুখ্যমন্ত্রী প্রত্যেকটা প্যান্ডেলে 85,000 টাকা করে অনুদান দেবেন, ঠিক আছে? সেটা মুখ্যমন্ত্রীর টাকা নয়, সেটা আমাদের সাধারণ মানুষের টাকা। তো আফজাল আলী এই নিয়ে একটা কথা বললেন, সেটা আগে তোমরা একটু শুনে নাও।
যদি থিমে দেখিয়ে দেয় অভিষেক ব্যানার্জির বউ সোনা পাচার করতে গিয়ে দমদম বিমানবন্দরে ধরা পড়ছে, এতেই ভয় লেগে যাচ্ছে। তাই আজকে থিমে হস্তক্ষেপ করতে হচ্ছে, পুলিশকে দেখাতে হবে, আজকে অভিষেক ব্যানার্জির ছবি লাগাতে হবে, মমতা ব্যানার্জির ছবি লাগাতে।
অনুদান নিয়ে আফজাল আলী কি বললেন সেটা তোমাদেরকে শোনালাম। এবারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহালয়ার আগেই ফিতে কাটলেন। তিনি কতটা খুশি এই পুজো নিয়ে, তিনি কি বললেন, আর সাথে আছে মানে আমাদের সদ্য মহানায়ক আর কি, নামটা আমি আর বলছি না, নামটা তোমরাই জানো যে সদ্য মহানায়কটা কে। তার পাশেই আছে, তিনিও গান করছেন, আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি খুশির চোটে ঢাক বাজাচ্ছেন, মানে এতটাই খুশি এই পুজো নিয়ে, যেখানে সাধারণ মানুষ মিছিল করছে, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি খুব খুশি এই পুজো নিয়ে। তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কতটা খুশি এই পুজো নিয়ে সেটা আগে তোমাদেরকে আমি দেখাই।
বাংলার পুজো আজকে সমাদৃত, আজকে উৎকর্ষিত, আজকে সারা পৃথিবীর বহু মানুষ বাংলার পুজো দেখতে আসেন, তাদের বরণ করে নেবেন।
মঙ্গলবার শ্রীভূমির পুজো মণ্ডপে যান মুখ্যমন্ত্রী, যা রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর পুজো বলেই পরিচিত। এদিন ধামসা মাদল বাজিয়ে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানানো হয়। ঢাকিদের পাশে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী নিজেও ঢাক বাজান। তারপর পুজো মণ্ডপের ফিতে কাটেন। এই ফিতে কাটার মানে যে পুজোর উদ্বোধন নয়, তা স্পষ্ট করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে মণ্ডপের উদ্বোধন না হলেও আগামীকাল হবে। আমি সেই জন্য নামটা দিয়েছিলাম উৎসব উৎসারিত, কারণ অনেকে বলবে এটা নিয়ে ন্যারেটিভ শুরু করে দেবে, পিতৃপক্ষে মমতা ব্যানার্জি উদ্বোধন করে দিয়ে এলেন। অত বোকা মমতা ব্যানার্জি নয়, এইটুকু অন্তত বোঝে। ধর্মকর্ম সম্বন্ধে যথেষ্ট জ্ঞান আছে, কারণ আমার বাবাকে সবাই পণ্ডিত মশাই বলতেন, রোজ চণ্ডীপাঠ করতেন, এসব ছোটবেলা থেকে দেখে আমি অভ্যস্ত।
বন্ধুরা, মমতা ব্যানার্জি কি বললেন? ধর্ম কর্ম সম্বন্ধে যথেষ্ট জ্ঞান আছে মমতা ব্যানার্জির, কারণ মমতা ব্যানার্জির বাবা ছিলেন পণ্ডিত, সেই জন্য মমতা ব্যানার্জির ধর্মকর্ম সম্বন্ধে জ্ঞান আছে। তো এবার আসছি তিলোত্তমার বাবা মা কি বললেন, কার নাম বললেন, কে আসল দোষী, সেটা তোমাদেরকে আমি শোনাবো।
সুপ্রিম কোর্টের স্ট্যাটাস দেখেছে এবং আমার মেয়ের যে সোশ্যাল মিডিয়াতে ছবি এখনো ঘোরাঘুরি করছে, সেসব বিষয়ে বিভিন্ন মন্তব্য করেছে এবং ব্যবস্থা নিতে বলেছে রাজ্য সরকারকে।
এখনো পর্যন্ত হসপিটালের যে পরিকাঠামো সেগুলো ঠিকঠাক হয়নি, এই জন্য রাজ্য সরকার সময় চেয়েছে। আদৌ কি সম্ভব? মানে এতদিন সময় লাগছে কেন? সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে।
এটা হচ্ছে উদ্যোগের না, যার যার মানে সরকারের শুভবুদ্ধির উদয় হয়ে এটা করা উচিত। এরকম একটা ঘটনা আমার মেয়ের সঙ্গে ঘটেছে এবং পরপর দু তিনটে ঘটনা দু তিন দিনে ঘটলো। সাগর দত্তের যে ঘটনা ঘটেছে সেটা তো খুবই দুঃখজনক ঘটনা না?
সাগর দত্ত এখনো পর্যন্ত অবস্থান বিক্ষোভ চলছে।
আর কিছু নিরাপত্তার ব্যবস্থা করা উচিত। যারা, ওটা তো স্টুডেন্ট, কলেজে পড়ে, সঙ্গে গভর্নমেন্টকে পেশেন্ট রুগীদের সেবা যত্ন করে, দুরকম গভর্নমেন্টকে সার্ভিসও দিচ্ছে, আবার পড়াশোনা করছে। গভর্নমেন্টকে এটা তো শুভ বুদ্ধিতে এটা দেখা উচিত।
সাগর দত্তের আন্দোলন চলাকালীন পাখা লাইট খুলে নেওয়ার আবার একই চিত্র দেখা গেল আজকে ঘটনা, কিভাবে দেখছেন বিষয়টা?
এটা তো একটা থ্রেট কালচারের পর্যায়ে গিয়ে পড়ছে বিষয়টা। কেউ নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই, যে থ্রেট কালচারটা নিয়ে এত আলোচনা হচ্ছে, এত কথা হচ্ছে, সেটাই ঘুরে ফিরে দেখা যাচ্ছে।
আন্দোলন দমানোর চেষ্টা।
আপনি জানেন যে কালকে যাদবপুরে কাশ্মীর মাঙ্গে আজাদি, একটা আজাদি স্লোগান উঠছে, এ নিয়ে যথেষ্ট তর্ক বিতর্ক হচ্ছে।
না, এটা নিয়ে আমি জানিও না, এই ব্যাপারে আমি
মানে মনে হচ্ছে যে আন্দোলনটা কোথাও প্রতিহত করার একটা চেষ্টা।
না, এটা এই বিষয় সেটা আমি জানিও না, এই বিষয়ে আমি মন্তব্য করতে পারবো না।
যেই জায়গায় দেখা যাচ্ছে ছাত্ররা দিনের পর দিন রাস্তায় বসে রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা আন্দোলন থেকে মনে হচ্ছে না কোনো একটা জায়গায় ডাইভার্ট করার চেষ্টা হচ্ছে?
মুখটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমি বললাম তো বিষয়টা আমি জানি না, সুতরাং বিষয়টা নিয়ে আমি মন্তব্য করবো না।
আজকেও সুপ্রিম কোর্টে আপনাদের সলিসিটর একটা অভিযোগ করেছে যে আপনার কন্যাকে যেভাবে হত্যা করা হয়েছে সেই সময় তার চোখে চশমা পাওয়া গেছে, যেটা থাকা দরকার নয়।
হ্যাঁ,
এই বিষয়টা আপনি কি, এবং আরেকটা অভিযোগ করেছে যে যারা হত্যা করেছে তারা এখনো ওই হসপিটালে ডিউটি অবস্থায় রয়েছে।
সে তো অবশ্যই তারা ঘোরাঘুরি করছে, এখনো তো তারা বুক চিতিয়ে হসপিটাল চত্বরে ঘোরাঘুরি করছে।
কিন্তু চশমার ব্যাপারটা আমি জানিও না, আমি এই ব্যাপারে কিছু মন্তব্য করবো না।
আগামী 2 তারিখে ডাক্তাররা আবার একটা মিছিল করবে, সেই মিছিলে কি আপনি যাওয়ার কোনো চিন্তা?
সেটা এখনো সম্ভাবনা নেই, যে যদি যাই তো আপনারা দেখতেই পাবেন, আপনাদের সঙ্গে কথা।
মানে জুনিয়র ডাক্তাররা হয়তো সিদ্ধান্ত নিতে পারে একটা কর্মবিরতি, যদি কর্মবিরতি তারা করে মানে কোন পক্ষে আপনি?
কিন্তু তাদের যে যারা যে যুক্তি দেখিয়েছে, যুক্তিতে কর্মবিরতি করছে, তাতে কি অন্যায়? আমি এটি আপনাদের কাছে প্রশ্ন রাখছি। তারা তো ন্যায়সঙ্গত কারণে তাদের নিরাপত্তার জন্যেই আজকে আমার মেয়েটার এই পরিস্থিতি হয়েছে। ভবিষ্যতে এরকম একটা ঘটনা যদি না ঘটে, সরকার কি আর এরকম ঘটনা বারবার ঘটলে তারপর সচেতন হবে? আমার এটাই বক্তব্য।
আজকে শুনানি নিয়ে কি কিছু আশ্বাস পেলেন?
আমরা সবসময় সুপ্রিম কোর্টের ওপরে এবং সিবিআইয়ের উপরে ভরসা রাখছি, যাও কিছু একটা হবে আশা করছি, আশাতেই আছে।
তো বন্ধুরা, তিলোত্তমার বাবা মা কি বললো সেটা তোমাদেরকে শোনালাম। তিলোত্তমার বাবা একটা চিঠি লিখেছিলেন সুপ্রিম কোর্টে যে তিলোত্তমার নামের পাশে অভয়া বসানো হচ্ছে, তিলোত্তমার ছবি নিয়ে ভিডিও বানানো হচ্ছে, সোশ্যাল মিডিয়া অনেক কিছু করা হচ্ছে, সেটা যাতে না করা হয়, আর যেগুলো তিলোত্তমার ছবি ছাড়া হয়েছে সেগুলো যেন ডিলিট করে দেওয়া হয়। তো সবাইকেই বলবো বন্ধুরা, যে মেয়েটা মারা গেছে, যার নিয়ে এত কিছু হচ্ছে, তার ছবিটা অবশ্যই তোমরা ডিলিট করে দাও। তার ছবি নিয়ে আর কেউ ভিডিও বানায় মানে না বানানোই আর কি উচিত। তো তিলোত্তমার বাবা মা কি বললেন, তারা কতটা কষ্টে রয়েছেন সেটা তোমাদেরকে আমি শোনালাম, তোমরা দেখলে। এবার যে রাত দখলে যে মেয়েরা নেমেছে তার ছোট্ট একটা ক্লিপ আমি তোমাদেরকে দেখাবো, দেখে আমি ভিডিওটা শেষ করব।
দেখাবো যেখানে একেবারে গড়িয়া থেকে এই মিছিল যাচ্ছে যাদবপুরে, এবং এখানে যারা রয়েছেন তারা প্রত্যেকে কালো জামা কাপড় পরেছেন, প্রত্যেকের হাতে যে প্ল্যাকার্ড রয়েছে সেখানে লেখা রয়েছে তিলোত্তমার বিচার চাই। প্রত্যেকে চাইছেন যে সুপ্রিম কোর্টের যেরকম ভাবে শুনানি সেটা পিছিয়ে যাচ্ছে, তাদের বক্তব্য হচ্ছে যে দ্রুততার সাথে যতক্ষণ না এই বিচার পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত এটা সম্ভব নয়। যাবো একজনের কাছে, আজকের কিসের জন্য এই বক্তব্য আপনারা মিছিল করছেন?
জাস্টিসের দাবিতে, তিলোত্তমা জাস্টিসের দাবিতে।
আর কদিন পরে দুর্গাপুজো শুরু, আপনারা সকলে কালো জামা কাপড় পরেছেন, প্রত্যেকে তিলোত্তমার লেখা জামা কাপড় অনেকে পরে এসেছেন, আপনারা কি বার্তা তুলে দিতে চাইছেন?
আমরা একটাই বার্তা তুলে দিতে চাই, তিলোত্তমার বিচার।
পুজোটা সবাইয়ের আনন্দের জায়গা, কিন্তু সবাই পুজোটা কাটাবে ছোট করে যেমন তেমন ভাবে, কিন্তু প্রতিবাদটা চালিয়ে রাখবে। যে আন্দোলন তারা করছে তারা করবে। তো কি বলছে তোমাদেরকে আমি শোনাবো, তারা কিভাবে পুজোটা মানে কাটাতে চাইছে আর কি। তো যেখানে মমতা ব্যানার্জি ঢাক ঢোল বাজিয়ে পুজো কাটাতে চাইছে, পুজো শুরুটা করছে, সেখানে সাধারণ মানুষ কিভাবে পুজোটা শুরু করছে, মহালয়া মানে রাত থেকেই সেটা শুরু করেছে, সেটা তোমাদেরকে আমি দেখাবো।
মানুষের কাছে একটাই জিনিস পৌঁছানোর, যে উৎসবটা তো সবার, বা দুর্গাপুজো হচ্ছে বাঙালিদের আবেগ, তো ডেফিনেটলি আমরা দুর্গাপুজো সেলিব্রেট করব, কিন্তু এই উৎসবটার মধ্যে দিয়ে আমরা তিলোত্তমার বিচারের দাবিটাই রাখছি।
এই উৎসবটাকে তিলোত্তমাকে না ভুলে এভাবেই কি হবে প্রোটেস্ট?
একদমই তাই।
আমরা দীপ দেখাবো একটু ছবিটা।
এখানে যে যারা প্রোটেস্ট করছেন তারা নিয়ে কেন জ্বালাচ্ছেন? এটা কি উৎসবের মধ্যে তিলোত্তমাকে মনে রাখা?
একদম, উৎসবের সাথে সাথে তিলোত্তমার বিচারটা আমাদের খুব জরুরি, কারণ আমাদের উৎসবে ফিরতে বলেছে, আমরা উৎসবেও ফিরবো এবং আমরা প্রতিবাদটাও চালাবো।
সারা বাংলা।
এদিকে দাঁড়িয়ে।